ওর অনেক বন্ধুরা চলে আসে ভয়ে, ও চলে আসে না। তারপরে মাগরিবের আগে ও মারা গেছে পুলিশের গুলি খায়। গুলি খাওয়ার পরও ওর উপরে নির্যাতন করছে ছাত্রলীগেরা, ও মারা গেছে কিনা অনেক লাইট খাইছে। আমার ছেলে, ওর নাম জাহিদ হোসেন, 18 বছর বয়স। তারপরে সকালবেলা একবার গেছে আন্দোলনে, মনে হয় ছাত্রদের সাথে বুঝতে দেয় নাই। তারপর ওর আব্বু মনে ধৌরানি দিছে, তারপর আইসা বসে বাসায়। আসার পরে জুম্মা নামাজ পড়ছে শুক্রবারে, গেছে মাসের 19 তারিখ মারা গেছে। জুম্মা নামাজ পড়া একসাথে খাওয়া দাওয়া কইরা ও আবার চলে গেছে আসরের টাইমে, আসরের টাইমে চলে গেছে। আমার পায়ে শুইছে, মানে যাওয়ার আগে দিয়ে আমার পায়ে শুইছে। শোয়ার পরে বলতেছে, আম্মু তুমি আমার মাথাটা একটু হাতাইয়া দাও। ওইটা তো শেষ যাওয়া তা, কিন্তু আমি জানছি। বলতেছে, আম্মু আমার মাথাটা হাতাইয়া দাও। আর হাতাইয়া দিছি, মাথা আস্তাইয়া দিছি। একসাথে খাওয়া দাওয়ার করার পরে 4টা বাজে চলে গেছে। পরে বলতেছে ওর বন্ধু বান্ধব কাছে, জাহিদ আইসা পর, এই জায়গা অবস্থা বেশি ভালো না, তোমার সামনে আরো দুইটা লাশ পড়ে আছে, যাইও না, আইসা পড়ো। না, পুলিশ আমার মা বাবার কাছে যাইতে দিব না, যাইতে দিব না, লাগলে এই জায়গাতে শুয়ে দেব, তোমরা চলে যাও। ওর অনেক বন্ধুরা চলে আসে ভয়ে, ও চলে আসে না। তারপরে মাগরিবের আগে ও মারা গেছে পুলিশের গুলি খায়। গুলি খাওয়ার পরও ওর উপরে নির্যাতন করছে ছাত্রলীগেরা, ও মারা গেছে কিনা অনেক লাইট খাইছে বলে। তারপরে অনেক বন্ধু বান্ধবরা ছাত্ররা নিয়ে গেছে আয়েশা হাসপাতালে, নেওয়ার পর আর ও বাঁচে নাই, ওইদিকে ওই জায়গাতে মারা গেছে আইসি। তারপর নিয়ে আইসা হ্যাঁ মারা গেছে, নীতি নীতি মারা গেছে। দেশের বাড়ি কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া। আমার 3 ছেলে মেয়ে ছিল, 2 ছেলে আর এই যে একটা মেয়ে। না, ও মেয়ে ছিল, 18 বছর বয়সে ছিল। ও ফুলের কাজ করতো, ওই ফুটপাতে একটা ছোট্ট একটা দোকান দিছিলাম, ও মানে ওই ফুলের কাজ করতো, ওই যে ওইগুলা বানায় রাখছে, যে ওইগুলা সব বানাইতো, মিস্ত্রি ছিল, ওই সবকিছু করতো। ওর বড় ভাইয়ের লেখাপড়া, ছোট বোনের লেখাপড়া সবকিছু ওই করাইতো। অন্য জায়গাতে চাকরি দিলেও 1000-1200 টাকা বেতন পাইতো, তো আমরা বলছি দরকার নাই, নিজের দোকানেই করো। ওই দোকানে ওই চালাইতো।
কয় তারিখে মারা গেছে?
19 তারিখ শুক্রবার।
19 তারিখে যখন মারা গেছে, তখন কি স্বাভাবিকভাবে আপনারা আপনার সন্তানকে বাড়িতে নিয়ে যেতে পারছেন?
না, নিয়ে যেতে পারি নাই, নিয়ে যেতে পারি নাই। ওই অ্যাম্বুলেন্স আসছিল, একটা গাড়ি নিয়ে আসছিল, ওই আসার পথে বলে ওটা ভাঙ্গা লাইছে, ভাঙ্গা লাইছে, নিতে পারি নাই। তারপর না আমরা রহিম মেডেলে, তারপরে রহিম মেডেলে আমরা মারি দিচ্ছি, রহিম মেডেল।
দেশে নিতে পারেন এই যে দেশে নিতে
না, নিতে পারি না। দেশে নিতে পারি না। তারপরে পুলিশ আসছিল বলে বাড়িতে, দুইবার পুলিশ গেছে। তারপর আমরা আরো এনে এনে পুলিশ গেছে। হ্যাঁ, ছাত্র কই। তারপর আমরা আরো বয়াতে বাড়িতে নেই নাই, আর গাড়ি তো ভাঙ্গে এলেছি। তারপর আমরা রহিম মেডেল তাড়াতাড়ি মাটি দিয়ে দিছি, বয়ের ঠেলা। বেশিক্ষণ আতাইতে পারি নাই, আমার সন্তানের বেশিক্ষণ ধরতে পারি নাই, আদর করতে পারি, পুলিশের ভয়ে আদর করতে পারি নাই। অনেক রক্ত গেছে, অনেক রক্ত। প্রথম গালের ভিতরে রাবার গুলি দিছে, রাবার গুলি দেওয়ার পরে ওর মাথার ভিতরে গুলি করছে।
এই যে এক মায়ের আদরের সন্তান আপনার গ্রামের বাড়িতে দাফন করতে পারলেন
না, নিতে পারি নাই, নিতে পারি নাই। পুলিশ ওই জায়গা বইরা গেছে, দুইবার পুলিশ গেছে। পুলিশ যাওয়ার পরে ওর খবর নিছে, ছেলে কিরকম ভালো না খারাপ, কয় হ্যাঁ হোক ভালো ছেলে। তারপরে আমরা রহিম মেডেল মারি দিছি। ওর ছাত্ররা নিতেও দেয় নাই, আবার অন্য ওর বন্ধু বান্ধবরা নিতে দেয় নাই। জায়গা জায়গা তালা মেরে রাখছে যাতে পুলিশ আসতে না পারে। তারপরে মসজিদে গোসল করাইছে, মসজিদে গোসল করে আমরা তাড়াতাড়ি ভয়ের ঠেলা মাটি দিয়ে দিছি।
শাস্তি চান?
হ্যাঁ, আমরা শাস্তি চাই, আমরা তো শাস্তি চাই। আমার সন্তান নাই, আমরা শাস্তি চাবো না।
ছবি আছে।